বেদাতের শেকড় সবচাইতে গভীরে এদেশের মাটিতে, যে বেদাত সবচাইতে বেশি সংখ্যক মানুষ করে, যেই বেদাত সমাজ থেকে কোনোভাবে দূর করা যাচ্ছে না, অন্য অনেক বেদাত দূর করা গেছে কিন্তু এটা দূর করা যায় না, সেটা হলো কি, কোনো মানুষ মারা যাওয়ার পরে বলে যে মানুষ ওই মুর্দার জন্য খাওয়ানো। মানুষ মৃত্যুর পর মানুষ যে 3 দিনের বা 40 পালন করে তা জায়েজ আছে কিনা? দেখুন ভাইরা আমার, বাংলাদেশে সবচাইতে প্রতিষ্ঠিত বেদাত, যে বেদাতের শেকড় সবচাইতে গভীরে এদেশের মাটিতে, যে বেদাত সবচাইতে বেশি সংখ্যক মানুষ করে, যেই বেদাত সমাজ থেকে কোনোভাবে দূর করা যাচ্ছে না, অন্য অনেক বেদাত দূর করা গেছে কিন্তু এটা দূর করা যায় না, সেটা হলো কি, কোনো মানুষ মারা যাওয়ার পরে বলে যে মানুষ ওই মুর্দার জন্য খাওয়ানো। আসলে কি মুর্দার জন্য খাওয়ায়? খান তো আপনারা সবাই, মুর্দা বেচারা তো চলে গেছে, নাম বলে কি মুর্দার খাওয়ানি, মুর্দারে খাওয়াইছে। মুর্দারে খাওয়াইছে আসলে মুর্দার নাম দিয়া কারা খায়? জিন্দারা খায়। মনে রাখবেন, কোনো মানুষ মারা যাওয়ার পরে ইসলামের শিক্ষা হলো কেউ মারা গেলে তার আত্মীয় স্বজনদেরকে এলাকাবাসী খাওয়াইতে হবে। কে খাওয়াইতে হবে? এলাকাবাসী খাওয়াবে। এলাকাবাসীর জায়গায় উল্টা যদি তাদের কাছ থেকে আপনারা খান, তাহলে সওয়াবের জায়গায় উল্টা কি হবে? গুনাহ হবে। ভালো করে জেনে রাখেন। আর কোনো মানুষ মারা যাওয়ার পরে 3 দিন, 10 দিন, 40 দিন এরকম নির্দিষ্ট করে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করার কোনো শিক্ষা কোরআনে, এই কোরআনের কোথাও অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কোথাও পাওয়া যায় না। এটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। আপনার বাবা মারা গেছেন, আপনি তার জন্য যদি কিছু করতে চান, এক নম্বর করণীয় আল্লাহর কাছে দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন, মাফ চাইবেন, চোখের পানি ফেলবেন, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, আমার মাকে মাফ করে দাও। এক। দ্বিতীয়ত, তাদের পক্ষ থেকে যদি দান সদকা করতে চান করতে পারেন, দান সদকা করতে চাইলে করতে পারেন, কিন্তু সেটা ওই 3 দিন, 40 দিন এবং 10 দিন ফিক্স করে এরকম দাওয়াত খাওয়ানোর কোনো শিক্ষা ইসলাম দেয় না। যে কোনো দিন আপনি আমভাবে করবেন, গরিবদেরকে খানা দিবেন, টাকা পয়সা দিবেন, মাদ্রাসায় দিবেন, মসজিদে দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন, টিউবওয়েল করে দিবেন, এগুলো করলে আপনি সওয়াব পাবেন। কিন্তু মানুষ মারা যাওয়ার পরে এলাকাবাসীকে খাওয়ানোর যে সিস্টেম, এটা মূলত হিন্দুদের শ্রাদ্ধ থেকে আসছে। যারা যুবক পড়ালেখা জানেন তারা গুগলে গিয়ে বাংলায় শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন, আর কিচ্ছু লাগবে না, ফতোয়া আপনি সেখান থেকে পেয়ে যাবেন। শ্রাদ্ধ অনুষ্ঠানের মূল বক্তব্যটাই হলো, হিন্দু ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে তার রূহ বা আত্মা স্বর্গে সব পায়, কিন্তু খাবারটা পায় না, ক্ষুধার্ত থাকে। তো এই জন্য তার ওয়ারিশরা, আত্মীয় স্বজনরা যদি এলাকাবাসীকে খাওয়া দিয়ে দেয়, তো স্বর্গে তার খাবারের আপনার মিল চালু হয়ে যায়। এইখান থেকে শ্রাদ্ধ অনুষ্ঠান আসছে। আপনি খুঁজে দেখেন, আমি হিন্দুদের বহু ওয়েবসাইটে যাইয়া দেখে এসে তারপরে বলতেছি, অন্তত এক ডজন ওয়েবসাইট এবং তাদের বিভিন্ন বই পুস্তকের তথ্য যায় না, তারপর বলতেছি। ওইটাই আমাদের এই মুসলমানদের মধ্যে চালু হয়ে গেছে। এজন্য ভাইরা আমার, কোনো মানুষ মারা গেলে মুর্দার খাওয়ানি নামে যে খাওয়ানি, এই খাওয়ানি ইসলাম আমাদেরকে শিখায় নাই। আপনার মনে চাইছে একটা এতিমখানা খাওয়াই দেন, একটা গরিবের এক বস্তা চাল কিনে দেন, অসুবিধা নেই। কিন্তু দিনক্ষণ ঠিক করে নিজের মন মতো ইবাদত করলে সেটার নাম বেদাত। আর বেদাতের ঠিকানা কোথায়? জাহান্নাম। মুশকিল হলো এটা যদি আপনি না করেন, এলাকাবাসী বলবে কি একটা ছেলে রেখে গেছে, কারোর একটু হাতটাও ধোয়ায় নাই। ঠিক না ভাই? ঠিক। আপনি বলবেন কেন আমি তোমার হাত ধোয়াইতে হবে কেন? আল্লাহ তোমার কি ল্যাংড়া লুলা বানাইছে, নিজের হাত নিজে ধোয়া যায় না? হাত ধোয়ানো মানে হলো এখানে কি? খাওয়ানো। গরিব খাওয়ানোর নাম দিয়া এলাকাবাসী ফুর্তি ফার্তা করে খায়। মানুষ খায় হলো আনন্দে, আর আমরা মরার পরে দুঃখে চড়ে কি মানুষ খাই। এই মুর্দার খাওয়ানি এটা ইসলাম আমাদেরকে শিখায় নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। এরপরের প্রশ্ন, ইসলামিক অ্যানিমেশন কার্টুন বানানো যাবে কিনা? এত সুন্দর এবং এত হাইপোথেটিক্যাল প্রশ্ন, এখানে গ্রামে এত সুন্দর প্রশ্ন কে করলেন? দেখুন, অ্যানিমেশন ভিডিও যেগুলো তৈরি করা হয়ে থাকে সেগুলো যদি শরিয়া বিরোধী কোনো কিছু না থাকে, যেমন কোনো অ্যাডাল্ট নারীর অবয়ব তৈরি করলেন, অথবা আপনার শরীয়তের অন্যান্য যে বিধিবিধানগুলো আছে পূর্ণাঙ্গ কোনো অবয়ব তৈরি করলেন, এরকম কিছু যদি করেন, সাথে মিউজিক দেন, তাহলে সেটা হারাম হবে। যদি সেরকম না হয়, এমনি হয়তো শিক্ষামূলক কোনো অ্যানিমেশন দেন, সেখানে শরীয়তের পর্দার অথবা মিউজিকের বা অন্যান্য যে হারাম বিষয়গুলো আছে সেগুলো যদি লঙ্ঘন না হয়, তাহলে সেরকম অ্যানিমেশন ভিডিও বানাতে কোনো অসুবিধা নাই। আপনি কি দিচ্ছেন সেখানে ম্যাটেরিয়াল এবং কি উপস্থাপন করছেন নির্ভর করবে সেটার উপরে। মূল কাজটা নাজায়েজ বা হারাম কাজ না।